চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র‍্যালিতে বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের মিছিল সহকারে যোগদান। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র‍্যালি পূর্ব সমাবেশে মিছিল সহকারে যোগদান করেন বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আওতাধীন ২ নং, ৩ নং ও ৪৪ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতৃবৃন্দ।
কোনো স্লোগান হবে না। আমরা স্পষ্ট বলে দিয়েছি, আজকের স্লোগান হবে জিয়া রহমান, তারেক রহমান, খালেদা জিয়া এবং স্বেচ্ছাসেবক দলের। আপনারা কোনো নেতার নামে স্লোগান দিয়ে এখানে বিশৃঙ্খলা চেষ্টা করবেন না। প্রিয় বন্ধুরা আমার, মিছিল আসবে, মিছিল আসবে, মিছিলে মিছিলে এই মাঠ ইনশাআল্লাহ।
বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল ও সুসংগঠিত ইউনিট। হামলা, মামলা, গুম, খুন উপেক্ষা করে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামে স্বেচ্ছাসেবক দল রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছে। গণতন্ত্র আন্দোলনে স্বেচ্ছাসেবক দল বিএনপির ভ্যানগার্ডের দায়িত্ব পালন করেছে। আগামীর দিনেও গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে স্বেচ্ছাসেবক দল আরও অগ্রগামী ভূমিকা রাখবে। শনিবার ১৯ আগস্ট বিকেলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র‍্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।